হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা তো মুসলিম, আমরা জানি পৃথিবী একদিন ধ্বংস হবে, পৃথিবীতে একদিন কেয়ামত হবে। তো কেয়ামতের পরে এবং কেয়ামতের দিন কেমন হবে আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
এবার আমরা কিয়ামতের ভয়াবহ মুহূর্তগুলোর মুখোমুখি হতে যাচ্ছি। দুনিয়া ধ্বংসের পর যখন শুরু কেবল অপেক্ষার পালা, তখন এক জোরালো আওয়াজ বেজে উঠবে। আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে পুনরায় জীবিত করবেন এবং তাকে আবারও সিংগায় ফুৎকারের আদেশ দিবেন। পুলসিরাত। যখন শেষ বিচারের সময় হবে, জাহান্নামের উপর একটি সেতু নির্মিত হবে যা জান্নাত পর্যন্ত বিস্তৃত। আর পুলসিরাতের দুই পাশে অসংখ্য হুক ঝুলতে থাকবে। সেগুলোর কাজ হবে যাদের ব্যাপারে আদেশ দেওয়া আছে তাদের ধরে ফেলা। না, দয়া করে আমাকে বাঁচান। না। পরম করুণাময়ের সামনে তখন সকল আওয়াজ নিচু হয়ে যাবে। মৃদু আওয়াজ ছাড়া আপনি আর কিছুই শুনতে পাবেন না। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে, আর তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দেবে যা তারা অর্জন করে এসেছে। দুনিয়ার জীবনের অবসান হয়ে গেছে। এক এক করে সকল ফেরেশতা, এমনকি মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউতও মারা যাবেন। কিন্তু সবকিছুর আসল শুরুটা এখান থেকেই। এবং সিংগায় ফুঁক দেয়া হবে, অতপর আমি তাদের সকলকে একত্র করব। এরপর এখন থেকে হাসরের ময়দানে পুনরুত্থান শুরু হয়ে যাবে। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ মারা গেছে তাদের সবাইকে একে একে পুনর্জীবিত করা হবে। দুনিয়াটাকে আমরা যেমনটা দেখেছি সেটা আর নেই। দুনিয়া সম্পূর্ণ ভিন্ন এক স্থানে পরিণত হয়ে যাবে। একটি সমতল ময়দান যার কোনো সীমা নেই, আর তা এত বিশাল যেটা আপনি কখনো দেখেননি। সেখানে প্রতীক্ষার প্রহর হবে অনেক দীর্ঘ। প্রত্যেককে তাদের আমলনামা দেওয়া হবে এবং হিসাবের জন্য ডাকা হবে। তারপর তাদের সকল আমল মিজানের পাল্লায় ওজন করা হবে। তারপর পুলসিরাত সেতু স্থাপন করা হবে। আর অবশেষে অনন্তকালের জীবনের শুরু হবে জাহান্নাম বা জান্নাতে প্রবেশের মাধ্যমে। আমরা এই ঘটনাগুলো একটির পর একটি ঘটে যাওয়া দেখতে পাব।
অনেকেই হয়তো ভাবতে পারেন, মরদেহগুলোকে কিভাবে আবার একত্রিত করা হবে, কিভাবে পুনরুত্থান সম্ভব যেখানে দেহগুলো পচে গলে মাটির সাথে মিশে গেছে। এই আয়াতে আল্লাহ তাআলা এই প্রশ্নের এক সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলেন, হাড়গুলো জরাজীর্ণ হওয়া অবস্থায় কে সেগুলো জীবিত করবে? বলো, যিনি প্রথমবার এগুলোকে সৃষ্টি করেছেন তিনিই সেগুলো পুনরায় জীবিত করবেন, আর তিনি সকল সৃষ্টি সম্পর্কেই সর্বজ্ঞাত। আসলেই এই মহাবিশ্বের সৃষ্টিকর্মের মাধ্যমে যাকে আমরা চিনি, সেই স্রষ্টা যিনি অসীম ক্ষমতাবান আর সবকিছু নিখুঁতভাবে পরিচালনা করেন, তিনি কি প্রতিটি বসন্তে আমাদের পুনরুত্থানের উদাহরণ দেখান না? আপনি কি দেখেন না যে কিভাবে মাটির নিচে থাকা বীজগুলো প্রাণ পায়, মাটির উপরে উঠে আসে আর নানা রঙের ফুলে পরিণত হয়? আপনি কি এই সব কিছুর সাক্ষী নন? একজন সেনাপতির কথা কল্পনা করুন যিনি এক বিশাল বাহিনীকে সমবেত করেন, তারপর তিনি তাদের সবাইকে বিশ্রামে যেতে আদেশ দেন। আপনি কি মনে করেন সেই সেনাপতি তার ছড়িয়ে থাকা সৈন্যদের একটি সিংহার শব্দে আবার একত্রিত করতে পারবেন না? ঠিক একইভাবে আল্লাহ অসংখ্য উপাদান একত্রিত করে একজন মানুষকে সৃষ্টি করেছেন। তিনি মায়ের জন্য পৃথিবীর সর্বত্র থেকে খাদ্যের যোগান দিয়ে থাকেন, আর সেই সবকিছুর মাধ্যমেই তিনি তার গর্ভে শিশুটিকে সৃষ্টি করেন। তাহলে এটা কি অসম্ভব যে মৃত্যুর পর যখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো মাটিতে ছড়িয়ে থাকবে, সেখান থেকে আল্লাহ তাআলা আবার আমাদের পুনরায় সৃষ্টি করতে পারবেন না? যেমনটা এই আয়াতে বলা হয়েছে, আমি কি প্রথমবার সৃষ্টি করেই ক্লান্ত হয়ে পড়েছি? মানুষজন ভয় আর আতঙ্ক নিয়ে তাদের কবর থেকে উঠে আসবে। মনে হবে যেন গভীর ঘুম থেকে জেগে উঠছে তারা। খালি পায়ে ও নগ্ন অবস্থায় দিকবিদিক ছুটতে থাকবে সবাই। আর প্রচণ্ড বিস্ময় আর আতঙ্কে থাকার কারণে তারা একে অপরের দিকেও তাকাতে পারছে না। কেউ জানে না কি হচ্ছে এখন। পঙ্গপালের মতো তারা ছুটাছুটি করবে আর চারিদিকে দৌড়াতে থাকবে। মূলত এই মুহূর্ত সম্পর্কে আগেই সতর্ক করা হয়েছিল সবাইকে। তারা তাদের দৃষ্টি অবনত অবস্থায় কবর থেকে বের হয়ে আসবে। মনে হবে যেন তারা বিক্ষিপ্ত পঙ্গপাল। তারা আহ্বানকারীর দিকে ভীত সন্ত্রস্ত অবস্থায় ছুটে আসবে। কাফিররা বলবে,
এটি একটি ভয়ঙ্কর দিন।
যারা আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থেকেছে তারা গর্ব ও আনন্দে ভরা মুখে হাঁটতে থাকবে অথবা নিজেদের বাহনে চলাচল করবে। কিন্তু যারা কুরআন থেকে মুখ ফিরিয়েছিল তাদের মুখের উপর ভর করে হাসরের ময়দানে টেনে নেওয়া হবে। কারো চেহারা থাকবে দীপ্তিময় নূরে আলোকিত, আর কেউ ঘামের মধ্যে ডুবে থাকবে। মানুষ তাদের প্রিয়জনদের খুঁজে বেড়াতে শুরু করবে, কিন্তু ব্যর্থ হবে। প্রত্যেকে নিজেদের কৃতকর্মের কারণে চিন্তিত থাকবে। তারা একে অপরের কাছ থেকে পালিয়ে বেড়াবে, কারণ তাদের মনে একটাই চিন্তা, কিভাবে নিজেদের গুনাহ থেকে রক্ষা পাবে। অপরাধী তার সন্তান সন্ততিকে পণ হিসেবে দিয়ে হলেও সেদিনের শাস্তি থেকে মুক্তি পেতে চাইবে, উৎসর্গ করতে চাইবে তার নিজের পুত্র, স্ত্রী ও ভাইকে, আর তার জ্ঞাতি গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত, আর দুনিয়াতে তার যারা আছে সবাইকে, যাতে সে রক্ষা পায়।
দয়া করে আমাকে যেতে দিন। চাইলে আমার স্ত্রীকে নিয়ে যেতে পারেন, চাইলে আমার বন্ধুদের নিয়ে যান।
কোনো ব্যক্তি দুনিয়াতে যার সঙ্গে বন্ধুত্ব করেছিল, যার কথা সে শুনেছিল, হাসরের ময়দানে সে তাদের খুঁজবে। যদি এই বন্ধুত্বগুলো খারাপ কাজের জন্য হয়, তাহলে সেই বন্ধুদের দেখা মাত্র সে কলার ধরে ফেলবে।
আমি দুনিয়াতে তোমাকে অনুসরণ করেছিলাম, তুমি যা বলেছিলে আমি তাই করেছিলাম, এখন বলো আমি কি করব?
কিন্তু তারা পেছনে না তাকিয়েই পালিয়ে যাবে। এমনকি তারা সেই অনুসারীদের মুখও দেখতে চাইবে না। আর তাদের অনুসারীরা প্রচণ্ডভাবে অনুতপ্ত হবে। যারা অনুসরণ করেছিল তারা বলবে,
যদি আমাদের ফিরে যাওয়ার সুযোগ হতো তবে আমরা তাদের থেকে আলাদা হয়ে যেতাম, যেন আমরাও তাদের অস্বীকার করতে পারি যেমনটা তারা আমাদের অস্বীকার করেছে।
ধীরে ধীরে আপনার মনেও কিছু নাম ভেসে উঠতে শুরু করবে। সেই দিন আপনাকে কিছু মানুষের মুখোমুখি হতে হবে, যদিও তাদের সঙ্গে দেখা করার কোনো ইচ্ছা আপনার নেই, কিন্তু এখান থেকে পালানোর কোনো উপায় নেই। পুরো মানবজাতি এক বিশাল সারিতে দাঁড়িয়ে থাকবে, আর এবার কেবল অপেক্ষার পালা। সবাই ভাবছে এই অপেক্ষা কতক্ষণ চলবে, কারণ এমন পরিস্থিতি সহ্য করার মতো না। সেই দিনে সূর্যকে আগের চেয়ে অনেক কাছাকাছি নিয়ে আসা হবে। পৃথিবীতে মানুষ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সূর্যের নিচে দাঁড়াতে পারত না, তবে সেই দিনে মানবজাতিকে জ্বলন্ত সূর্যের নিচে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। প্রত্যেকে তাদের পাপের পরিমাণ অনুযায়ী ঘামের মধ্যে ডুবে যেতে থাকবে, যেটা সে আগে কখনো দেখেনি। কিন্তু সেদিন কোনো ছায়াই কি থাকবে না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারা ছায়ায় আশ্রয় পাবেন তার সুসংবাদ ইতিমধ্যেই দিয়েছেন। তিনি বলেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়া আশ্রয় দিবেন। ন্যায়পরায়ণ শাসক, সেই যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত রয়েছে, সেই দু ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর ওয়াস্তে, একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথক হয় আল্লাহর জন্য, সেই ব্যক্তি যাকে কোনো উচ্চবংশীয় রূপসী নারী আহ্বান জানায় কিন্তু সেই বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি, সে ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না, সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে আর তার দুচোখ বেয়ে অশ্রুধারা বইতে থাকে। আরেকটি সুসংবাদ হাদিস থেকে এভাবে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি পরিশোধে অক্ষম কোনো ঋণগ্রহীতাকে অবকাশ দেবে বা তাকে ক্ষমা করে দেবে, আল্লাহ তাকে কিয়ামতের দিনে নিজ আরশের ছায়াতলে স্থান দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এই অপেক্ষা দীর্ঘ সময় ধরে চলবে, কিন্তু তারপরেও বিচার শুরু হবে না। বিষয়টা এমন পর্যায়ে পৌঁছাবে যে মানুষ হন্যে হয়ে এমন কাউকে খুঁজবে যিনি তাদেরকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করবেন। প্রথমে তারা পুরো মানবজাতির পিতা নবী হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবে, তারপর একে একে নূহ, ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। যদিও তারা নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তবুও প্রত্যেকে বলবে নাফসি নাফসি, অর্থাৎ হায় আমার কি হবে। এমন এক ভয়াবহ দিন যেদিন নবীরাও ব্যস্ত থাকবে শুধু নিজেদের রক্ষা করার চিন্তায়। সুবহানাল্লাহ। তাদের কেউই নিজেদেরকে আল্লাহর কাছে কিছু চাওয়ার উপযুক্ত মনে করবেন না। একজন অন্যজনের দিকে ইঙ্গিত করবেন, আর অবশেষে আমাদের সবাইকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে বলা হবে এবং শেষ পর্যন্ত তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাধ্যমেই শুরু হবে বিচার কার্য। কিন্তু সেই মুহূর্ত থেকে হাসরের ময়দানে যা ঘটতে থাকবে তা আগের সবকিছুর চেয়ে আরও ভয়াবহ হবে।
শেষ বিচার শুরুর আগে সবাই এক সারিতে দাঁড়াবে। তারপর বাম দিক থেকে এক ভয়ঙ্কর গর্জন শোনা যাবে, যা শুনে ভয়ে সবাই কেঁপে উঠবে। জাহান্নাম। জাহান্নামের আগুন তার সমস্ত ক্রোধ ও শক্তি নিয়ে সামনে আসবে। সে অস্থির হয়ে উঠবে, কারণ আজ তার সামনে এমন ব্যক্তিরা এসেছে যারা অসংখ্য জুলুম আর ভয়ঙ্কর পাপ কাজে ডুবেছিল, যারা আল্লাহ ও তার নবীদের অস্বীকার করেছে, মুমিনদের উপহাস করেছে এবং শত শত নিরীহ মানুষকে নির্বিচারে হত্যা করেছে। প্রচণ্ড ভয়ে তারা অচল হয়ে যাবে আর অসহায়ভাবে তাকিয়ে থাকবে। আর ডান দিকে জান্নাত প্রকাশ পেতে শুরু করে তার সকল সৌন্দর্য ও চাকচিক্য নিয়ে। যারা দুনিয়ায় আল্লাহর উপর ঈমান এনেছিল এবং তার নবীদের অনুসরণ করেছিল তারা আনন্দচিত্তে অপেক্ষা করবে। নিজের বিচারের স্থানে যাওয়ার পথে আপনি এক অবাক করা দৃশ্যের সম্মুখীন হবেন। দুনিয়ায় একবার এক ভেড়া আরেক গর্ভবতী ভেড়াকে শিং দিয়ে আঘাত করায় তার বাচ্চাটি মারা গিয়েছিল। শেষ বিচারের দিনে ওই দুই ভেড়াকে মুখোমুখি আনা হবে যেন প্রতিশোধ অর্থাৎ কিসাস আদায় করা হয়, আর ভুক্তভোগীটি অন্যটির সাথে একই আচরণ করে। সেই মুহূর্তে আপনি বুঝবেন যে ছোট থেকে ছোট আমল যেগুলোকে আপনি তুচ্ছ ভেবেছিলেন সেগুলোরও হিসাব নেওয়া হবে। অতএব কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা সে দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলে তাও সে দেখবে। তখন সবাইকে তাদের নিজ নিজ আমলনামা দেওয়া হবে। জান্নাতের মানুষদের তা দেয়া হবে ডান হাতে, আর জাহান্নামের মানুষরা তা পাবে বাম দিক থেকে বা পেছন থেকে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা আসহাবুল ইয়ামিন নামে পরিচিত হবে, অর্থাৎ ডান দিকের দল। আর যাদের আমলনামা বাম দিক থেকে বা পেছন দিকে দেওয়া হবে তারা আসহাবুল শিমাল নামে পরিচিত, অর্থাৎ বাম দিকের দল হবে। আর তাদের সামনে যখন আমলনামা রাখা হবে তখন অপরাধীদেরকে দেখতে পাবে ভীষণ ভীত, তাতে যা লেখা রয়েছে তা দেখে। আর তারা বলবে,
হায় ধ্বংস এ কিতাবের, কি হবে আমাদের? ছোট বড় কিছুই তো বাদ যায়নি, সবই সংরক্ষণ করে ফেলেছে।
আর তারা যা করেছে তা উপস্থিত দেখতে পাবে। আর তোমার রব কখনোই কারোর প্রতি জুলুম করেন না।
হায় আফসোস, যদি আমি সেই শয়তানের অনুসরণ না করতাম। দয়া করুন, আমি সত্যিই অনুতপ্ত, আমাকে আরেকটা সুযোগ দিন। আফসোস, যদি আমি আমার নফসের অনুসরণ না করতাম, যদি আমি মাটিতে মিশে যেতে পারতাম।
আর জান্নাতের মানুষরা যখন তাদের আমলনামা গ্রহণ করবে, পবিত্র কুরআন তাদের বিষয়ে এভাবে বর্ণনা করে, যাদের আমলনামা ডান হাতে দেয়া হবে তারা বলবে,
নাও আমার আমলনামা পড়ে দেখো, আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে।
সুতরাং সে সন্তোষজনক জীবনে থাকবে। এমন এক ভয়াবহ দিনে শান্তি ও আনন্দের স্বাদ পাওয়ার জন্য হারাম কাজ থেকে দূরে থাকা কি সত্যিই মূল্যবান নয়? এত সব ভয় আতঙ্কের পরেও সেদিন একজন মানুষের কাছে যা চাওয়া হবে। আসল কথা খুব সোজা, আমরা যে ছোট্ট এই জীবনটা কাটিয়ে দিচ্ছি তা চিরস্থায়ী আখিরাতের অনন্ত জীবনের তুলনায় বলতে গেলে কিছুই না। আসলে মূল কথা হলো, যে ব্যক্তি তার জীবন হারামে কাটায় সে কখনোই প্রকৃত আনন্দের স্বাদ পাবে না। আল্লাহ অবিশ্বাসীদের বলবেন, বছরের হিসাবে তোমরা জমিনে কত সময় অবস্থান করেছিলে? তারা বলবে, আমরা একদিন বা দিনের কিছু অংশ অবস্থান করেছি। সুতরাং আপনি গণনাকারীদেরকে জিজ্ঞাসা করুন।
তিনি বলবেন, তোমরা কেবল অল্প সময়ের জন্য এসেছিলে, তা যদি নিশ্চিতভাবে তোমরা জানতে। তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে কিনে নিয়েছিল, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না, আর তারা অনুগ্রহপ্রাপ্তও হবে না। অতঃপর যারা ঈমান আনেনি সেই অবিশ্বাসীদের নিক্ষেপ করা হবে জাহান্নামের আগুনে, তাদের চিরস্থায়ী আবাসে, যেখান থেকে তারা আর কখনো বের হতে পারবে না। তাদের অস্বীকারের মাত্রাও তাদের করা পাপের সমপরিমাণই বলা যায়। তাদের শাস্তি কঠিন থেকে কঠিনতর হবে। কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয়টি হল, তারা কখনোই তাদের সেই স্রষ্টাকে দেখতে পারবে না যিনি তাদের সৃষ্টি করেছেন। এখন আর মাত্র একটি ধাপ বাকি, পুলসিরাত, যা জাহান্নামের উপর নির্মিত আর নিয়ে যায় জান্নাতের দিকে। নেককার, বদকার, মুমিন, কাফির সকল বান্দাকেই এই সেতু পার হতে হবে। জান্নাতে পৌঁছানোর আর কোনো পথ খোলা নেই। প্রথম যারা পুলসিরাত পার হবেন তারা হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। প্রত্যেকে নিজের আমল অনুযায়ী পুলসিরাত পার হবেন। কেউ বিদ্যুতের গতিতে দ্রুত পার হবে, আর কেউ বাতাসের গতিতে, আর কেউ হাঁটতেও পারবে না, হামাগুড়ি দিয়ে পার হওয়ার চেষ্টা করবে। পুলসিরাতের দুই পাশে অসংখ্য আংটা ঝুলতে থাকবে, যেগুলোর কাজ হবে যাদের ব্যাপারে আদেশ দেওয়া হয়েছে তাদের ধরে ফেলা।
না, দয়া করে আমাকে বাঁচান। না।
কেউ কেউ এই কাঁটা থেকে আঁচড় ও ক্ষত নিয়ে রক্ষা পাবে, আর বাদবাকি সবাইকে ধরা হবে আর জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হবে। জাহান্নাম কখনোই পরিতৃপ্ত হবে না। যখন তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি পরিপূর্ণ হয়েছ, আর তখন সে বলবে, আরও বেশি আছে কি? চরম ভয়াবহতা নিয়ে জাহান্নাম আমাদের পায়ের ঠিক নিচে, আমাদের চোখের সামনে জ্বলছে। আমরা তাকানোরও চেষ্টা করব না, কেবল সেতু পার হওয়ার চিন্তায় মগ্ন। তারপর আমরা আমাদের চারপাশের মানুষগুলোর দিকে তাকাব। কেউ কেউ তাদের পাপের জন্য অনুতাপ করছে, বাকিরা জাহান্নামে নিমজ্জিত হয়ে যাচ্ছে। আর যারা দুনিয়াতেই আখিরাতের কথা চিন্তা করত, তারা পুলসিরাত খুবই দ্রুত কোনোরকম কষ্ট ছাড়াই পার হয়ে যায়। সৎ কর্মশীল মানুষদের জাহান্নাম দেখানোর কারণ তাদের ভয় দেখানো নয়, বরং তাদের আনন্দ আরও বাড়িয়ে তোলার জন্য। তাদের দেখানো হবে কতটা ভয়ানক জায়গা থেকে তারা রক্ষা পেয়েছে। তারা মুহূর্তের মধ্যেই পার হয়ে যাবে। অবশেষে তাদের সকল আকাঙ্ক্ষার অবসান ঘটে যাবে। তারা তাদের চিরস্থায়ী বাসস্থান জান্নাতে পৌঁছে যাবে। যখন এত সব কিছু ঘটবে, একজন দুঃখ এবং সহানুভূতির সাথে শুধু দোয়া করে যাবেন। তিনি সারাটি জীবন তার উম্মতের প্রতি দয়া ও করুণা নিয়ে তাকিয়েছেন এবং তাদের জন্য দোয়া করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মত, তাদের রক্ষা করুন। মুমিনদের জন্য তিনি দোয়া করা অব্যাহত রেখেছেন। সেই দিন যখন আমাদের বিচার হবে আমাদের জন্য কষ্টের মুহূর্ত, কিন্তু তার জন্য তার উম্মত কেমন অবস্থায় দেখাই হবে কষ্টের বিষয়। তিনি উম্মতদের বাম হাতে আমলনামা পাওয়া, পুলসিরাতে তাদের অবস্থা, জাহান্নামে তাদের একের পর এক পড়ে যাওয়া দেখতে পাবেন।
তিনি সান্ত্বনা পাবেন ডান হাতে আমলনামা পাওয়া উম্মতদের দেখে, যারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। অবশেষে যারা জাহান্নামে যাওয়ার উপযুক্ত, জাহান্নাম তাদের গ্রাস করবে। আর এখন জান্নাতীদের স্বাগত জানানোর সময়। আর যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অবশেষে তারা যখন সেখানে এসে পৌঁছবে এবং এর দরজাসমূহ খুলে দেয়া হবে, তখন জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা খাঁটি বান্দা ছিলে, অতএব স্থায়ীভাবে বসবাসের জন্য এখানে প্রবেশ করো। ইনশাআল্লাহ আমরা সফল হলে এই যাত্রা শেষে জান্নাতই হবে আমাদের শেষ ঠিকানা। আমাদের রবের ভাষায় জান্নাত এতটাই অপরূপ সুন্দর যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও করতে পারেনি। আর এখন আমরা অনন্ত সুখের রাজ্যে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে আমরা চিরকাল বসবাস করব আর সর্বপ্রকার আনন্দ উপভোগ করব। আর সবকিছুর ঊর্ধ্বে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমরা আমাদের মহান রব আল্লাহ তাআলাকে দেখতে পাব। এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে থাকে তবে নিশ্চিত থাকুন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আল্লাহ আপনাকে উদ্বুদ্ধ করেছেন। আপনি কি জানেন কেন? কারণ তিনি চান আপনি আপনার জীবনের কিছু না কিছু পরিবর্তন করুন। তাহলে আপনি কি বিনিময়ে তার দিকে এক পাও অগ্রসর হবেন না? আপনার জীবনে এই সঠিক সিদ্ধান্তটি নেওয়ার এখনই সময়। আপনি যদি নামাজ না পড়ে থাকেন তাহলে এই মুহূর্ত থেকেই পড়া শুরু করুন আমাদের সম্পূর্ণ ফ্রি ও বিজ্ঞাপনবিহীন সালাহ অ্যাপের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজকে আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত
তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আবারও বলি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট দিয়ে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।